খ্রিস্টপূর্ব ৭৫ সাল এক তরুণ রোমান স্বপ্ন নিয়ে যাত্রা করছে নীল ভূমধ্য সাগরের বুক চিরে। তার নাম Julius Caesar. হঠাৎ দিগন্তে কালো ছায়া। একদল সিসিলিয়ান সমুদ্র ডাকাত আক্রমণ করল তার জাহাজে। তরবারির ঝলক, চিৎকার আর রক্তের রঙিন ঢেউ। সিজার বন্দী হলো, কিন্তু চোখে একটুও ভয় নেই, যেন বন্দী নয়, বরং শিকারী নিজের সময়ের অপেক্ষায়। ডাকাতরা দাবি করল ২০ ট্যালেন্ট রূপা, কিন্তু সিজার হেসে বলল, তোমরা জানো না আমি কে। আমার দাম ২০ নয়, অন্তত ৫০ ট্যালেন্ট। অবাক হয়ে তাকিয়ে রইল সবাই। এক বন্দী নিজের মুক্তিপণের মূল্য নিজেই বাড়িয়ে দিল, এমন সাহস কে দেখায়? দিন যায়, রাত আসে। সিজার বসে আগুনের পাশে কবিতা পড়ে, গল্প শোনায় ডাকাতদের। কখনো হাসে, কখনো ভাবুক দৃষ্টিতে সাগরের দিকে তাকিয়ে থাকে। তার কথায় এক অদ্ভুত জাদু। ডাকাতরাও ভুলে যায় সে তাদের বন্দী, যেন শত্রু নয়, নেতা, যাকে সবাই অবচেতনেই মানে। এক রাতে সিজার হেসে বলল, আমি মুক্তি পেলে তোমাদের সবাইকে ক্রুশে ঝুলিয়ে মারব। সবাই হেসে ওঠে, ভেবে নেয় মজা করছে সে। কিন্তু তারা জানত না এই হাসির মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিশোধ। অবশেষে দূর থেকে ভেসে আসে রোমান দূতবাহন। রূপার সিন্দুক নামানো হয় তীরে। মুক্তি পেল সিজার, কিন্তু মুখে সেই রহস্যময় হাসি রয়েই গেল। সমুদ্রের বাতাসে ওড়ে তার পোশাক। তিনি ফিরে যাচ্ছেন, কিন্তু চোখে প্রতিজ্ঞা, এই শেষ নয়, আমি ফিরব। রোমে ফিরে তিনি ডেকেছিলেন সভা, কোনো সম্রাটের মতো নয়, এক প্রতিশোধক পরায়ণ যোদ্ধার মতো। নীরবে তিনি প্রস্তুতি নিচ্ছেন প্রতিশোধের। রাতের আধারে রোমান সৈন্যরা সাজিয়ে নিচ্ছে নৌবহর, তরবারির ঝিলিক, পতাকার পতপত শব্দ, আর সিজারের কণ্ঠে দৃঢ় নির্দেশ, এগিয়ে যাও। ভোরের আলো ফোটার আগেই ঝাঁপিয়ে পড়ল রোমান নৌবহর। আগুনে জ্বলজ্বল ডাকাতদের শিবির, আর সাগর সাক্ষী রইল সিজারের প্রতিশোধের শুরুতেই। একে একে ধরা পড়ল সবাই। তারা পায়ে পড়ে সিজারের সামনে। সিজারের চোখে করুণা নেই, শুধু ন্যায় বিচার। সৈন্যরা ক্রুশ দাঁড় করায় সৈকতে, একে একে ঝুলিয়ে দেয় সেই ডাকাতদের। দূর থেকে সিজার দাঁড়িয়ে দেখেন নির্লিপ্ত, নিস্তব্ধ ও স্থিরভাবে। সূর্য ওঠে দিগন্তে, রক্তিম আলোয় ঝলমল করে সমুদ্র। বাতাসে উড়ে তার টোগা, চোখে অদ্ভুত দৃঢ়তা। আজ তিনি শুধু মুক্ত নন, আজ তিনি বুঝলেন ভাগ্যের নাম Julius Caesar. এভাবেই ইতিহাসে জন্ম নেয় এক সাম্রাজ্যের স্থপতি, যার নাম আজও গর্জে ওঠে, Julius Caesar.